দেখেন ভাই, এই লোকটা কি বলে এই দালাল দুইজনের জন্য।
এই নটিবোলা দালালে করে জানি দাঁড় ভাই জানি মরে, বুঝছেন? এই নটিবোলা দালাল মামুন বাঞ্চুত, ওই খাঙ্গির পোলা আর একটা আছে মিজান, ওই সৌর বাচ্চাই জানি দাঁড় ভাই দাঁড় ভাই জানি মরে। নটিবোলাই কইছিল যে গাঙ্গের পেদা বাড়ি থাকে, বুঝছেন?
এলাকার নাম কইছি।
এরকম ভাবে কইছে ভাই, বিশ্বাস করার কোনো কথাই না। বিশ্বাস না করলে আপনি পারবানি না যে এই কথা মিশা কথা হইতে পারে। নিজের রাত দিয়ে বিষয় আনছে সৌদি আরব দনে। এখন কয় যে আমার ই হইলে পরে আমার যদি নিজের কোনো লোক থাকতো আমি পাঠাইতাম, আমার নিজের কোনো পার্সোনাল কোনো ভাই বাস্তা নাই, তাদের বিদেশ পাঠামু। এরকম ভালো বিষয়, যাও কাজ ভালো পাবা, বেতন পাবা ভালো, মনে করেন যে এরকম বিষয় পাঠাইছে, বুঝছেন? মানুষের জীবনটাকে তছনছ করে দিয়েছে এই সৌর বাচ্চা মামুনাজি। এর না এই যে অগর ভাই বাইস্তা পাঠাইছে, তারাও খুব কষ্টে জীবন কাটাইতেছে। চার পাঁচ মাস ধরে রুমে বসেছে, তাদের কোনো কাজ কাম নাই। এই যে মামুনাজি, এই সৌর বাচ্চাই জানি আল্লাহ জানি তার বিচারটা করে। আল্লাহর কাছে কান্দা কাইটা কই, আল্লাহ আমি তো কিছু করতে পারলাম না, আল্লাহ তুমি দেখো এর বিচারটা তুমি নিজের হাতে করো, বুঝছেন? এই এরকম মানুষের কষ্টের মধ্যে না ফালায়, ইয়ার সামনে কোনো কষ্ট নাই। এই মামুনাজি ওরা টাকার জন্যে অগর মা বোন যা আছে সব কিছু বিক্রি করে দিতে পারে। এরকম মামুনাজিরা, মামুনাজি মিজান এরকম খারাপ লোক আল্লাহর দুনিয়ায় কোনো মানুষ হইতে পারে না। টাকাটাই ওরা চিনে, মানুষ কোনোদিন মানুষের কোনো ময়া ময়া মহব্বত কিচ্ছু চিনে না। এরকম খারাপ লোক দেশের ভিতরে মনে হয় আমার মনে হয় এই দুইটাই আছে। মামুনাজি এক হইলো মিজান টাউট এক নাম্বার, মিজান হইলো এক নাম্বার টাউট, দুই নম্বর হইলো মামুনাজি টাউট। কয় যে আমার নিজের বাহের কোম্পানি সৌদি আরব, আমি নিজের হাত দিয়ে ভিসা আনছি, এই বিষয় তুমি করে পাঠাইতেছি, কোম্পানি ভালো, বেতন পাবা, দুই আগামা দিব, তোমার দুই বছর পর পর ছুটি দিব, বিমানে টিকিট দিব। এখন দেখি কোনো কিছু পাই না, সব কিছু কাল্লি বাল্লি, বুঝছেন? আপনারা জানি এরকম টাউটে ধোকায় জানি পড়েন না ভাই। খুব কষ্টের দিন কাটাইতেছি ভাই, চাকরিজীবী নাই, পাঁচ ছয় মাস ধরে আমরা উমরে বসে আছি ভাই, আমরা খুব কষ্টে জীবন কাটাইতেছি ভাই। আঙ্গুর দুঃখের কথা কেউ রে শুনাইতে পারলাম না, এজন্য ফেসবুকে এই যে ছেড়ে দিলাম ভাই। সবার এই লাইক লাইক দিয়ে শেয়ার করে ভাই দিয়ে দিবেন।